নদীয়ায় সমবায় সমিতির ১৪কোটি টাকা তছরূপের অভিযোগে গ্রেপ্তার তৃণমূলের প্রাক্তন শহর সভাপতি তথা বর্ষীয়ান তৃণমূল নেতা শিবনাথ চৌধুরী। ফের একবার নদিয়ায় আর্থিক তছরূপের অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতা। নদিয়ার কৃষ্ণনগর শহরের তৃণমূলের প্রাক্তন শহর সভাপতি তথা বর্ষীয়ান তৃণমূল নেতা শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে সমবায় সমিতির ১৪কোটি টাকা তছরূপের অভিযোগ তোলে এক মহিলা। সেই ঘটনায় এদিন কোতোয়ালি থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। অভিযুক্ত শিবনাথ চৌধুরীর শুধু তৃণমূলের বর্ষীয়ান নেতাই ছিলেন না, পাশাপাশি তিনি ছিলেন নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যানও। জানা যায়, নদিয়ার কালীনগর সোসাইটির ১৪কোটি টাকা তছরূপের অভিযোগ আনা হয়েছে অভিযুক্তের বিরুদ্ধে। আর এই অভিযোগ করেছেন ওই সোসাইটির একজন সদস্যা। অভিযোগকারী মহিলার দাবি, ২০১৪ থেকে ২০২০ সাল পর্যন্ত কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন শিবনাথ চৌধুরী। আর চেয়ারম্যান থাকাকালীন এই টাকা তছরূপ করেছেন। আর এই অভিযোগে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং পরবর্তীতে কোর্টের নির্দেশে এদিন অভিযুক্ত শিবনাথ চৌধুরীকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। শুধু টাকা তছরূপই নয়, মহিলাদের সঙ্গে অশালীন ব্যবহারের অভিযোগ উঠেছে অভিযুক্ত শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে। যদিও তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ মিথ্যে ও তার চক্রান্ত করা হয়েছে বলেও জানান অভিযুক্ত শিবনাথ চৌধুরী। পাশাপাশি এদিন তাকে নদিয়া জেলা দায়রা আদালতে পেশ করে police. Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
কে অভিযোগ করেছে আপনার নামে?
তাহলে কি চক্রান্ত বলবেন এটাকে?
একদম চক্রান্ত। তা না হলে যে কেসের টাকা ফেরত পেয়েছে, কেস
এই ওঠো না, এই রামদা, ও কথা বলা যাবে না এখন।
হাইকোর্টে কালকে ডিসমিস হয়ে গেছে।
ওইদিকে, ওই যাও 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 যাও।
আমি কিছু করতে পারি না, আমি করবো কেন?
আর কে কে আছে আপনার সঙ্গে তাহলে?
কেউ নেই, কোনো আত্মসাৎ হয়নি।
তাহলে এই অভিযোগ কেন?
অভিযোগ হচ্ছে আমাকে মেলাইন করবার জন্য, আমাকে মানে এর জন্য করছে আর কি, অবহেলা করবার জন্য।
কার বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমার ওই বিরুদ্ধে নন্দিতা ঘোষ এবং কিছু গভর্নমেন্ট অফিসার আর তাদের কিছু পলিটিক্যাল আছে। আমি
কোন পলিটিক্যাল পার্টির কথা বলছেন?
সেটা বুঝে নিন।
কেন করছে, কে করছে?
নন্দিনী ঘোষ একজন আবার সে করছে, তার পলিটিক্যালি ব্যাপার এটা। তা আমার কেস কালকে ডিসমিস হয়ে গেছে কৌশিক চন্দ্রের ঘরে।
আপনি কি টাকা আত্মসাৎ করেছেন?